সকালটা ছিল সোনালি আলোয় মোড়ানো। বাতাসে ধানের গন্ধ, পাখির ডাকে জেগে উঠেছিল গ্রাম। আমরা চলেছি সোনাখালি বিলে, যেখানে জল আর মাটি মিলে সৃষ্টি করেছে এক শান্ত পৃথিবী। চলার পথে দেখা হলো এক মুরব্বী কাকার সাথে। বয়স তার প্রায় পঁয়ষট্টি। জানালেন তার বড় ছেলে নতুন করে একটি বাড়ি করেছে এই বিলে, পুরো পানির মাঝে। তার কথায় আগ্রহ জাগল, তাই কাকাকে নিয়ে আমরা নৌকায় উঠলাম। যাত্রা শুরু করলাম সেই নতুন বাড়ির পথে।
কাকার হলো কয় ছেলে মেয়ে?
আমার চার ছেলে তিন মেয়ে।
চার ছেলে তিন মেয়ে, মাশাল্লাহ।
তিন মেয়ে, হ্যাঁ।
তা আপনার সবাই ছেলে মেয়ে কি বিয়ে শাদী দিয়ে দিয়েছেন?
আমার সব না, ছোট ছেলে যে ইটালি গেছে তার বিয়ে হয় নাই।
হ্যাঁ। সবাইকে এদিকে থাকে নাকি ঢাকায়?
যাওয়ার পথে চারপাশের দৃশ্য যেন আঁকা ছবির মতো। শাপলা ফুল ফুটে আছে পানির উপরে, বাতাসে হালকা ঢেউ। দূরে দেখা মিলছে আরও কিছু বাড়ির, যেগুলো যেন পানির মাঝেই ভেসে বেড়াচ্ছে।
আচ্ছা, এই উঁচা ভিটাটা এটা কিসের?
এটা
ও, এই যে এই গ্রামের জন্য।
পথে কাকা দেখালেন তাদের পারিবারিক কবরস্থান। এই বিলের মাঝেই তাদের পূর্বপুরুষদের কবর। প্রকৃতির মাঝেই মিশে আছে প্রজন্মের ইতিহাস।
এই যে যে বসবাস করেন বা কেমন লাগে আপনার কাছে?
আমার তো জন্মভূমি, এত ভালো লাগে।
ভালো লাগে না?
হুম।
আগে বাপ দাদারা মালিককে ভয় করে এসেছে, ভালো না লেগে যাবে কখনো?
এই বড় কিছু পরে তাই তো।
তো মানে পানি টেনে ওঠে নাকি কাকা আপনাদের এখানে?
ওঠে পানি।
বন্যা হলে পানি ওঠে না?
ঘরটা তলায় না, কিন্তু এমনি
এমনি উপর পর্যন্ত ওঠে।
তাহলে পানি ভালোই কম।
কমছে।
অবশেষে কাকার বাড়িতে আমরা পৌঁছালাম। বাড়ির চারপাশে নতুন করে গাছ লাগানো হয়েছে, কিছু সুপারি গাছ। বাড়ির হাঁসগুলো চলাফেরা করছে। ছোট্ট একটি ছাগলের ঘর।
ইব্রাহিম এ ধর দি।
ওই যে দেখুন আর একটা বাড়ি ভাসমান, এরকম ছোট ছোট বাড়ি এক এক জায়গায়। মানে রোদ উঠলে এখানে বসে রেস্ট করার মতো সুন্দর জায়গা। হ্যাঁ,
ওইদিকে বেল লাগে বাড়ি নাকি? ওই যে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই লাউ মধ্যে ধরে গেছে।
কাকার বয়স হবে কত এখন? বসেন কাকা। সাতষট্টি আটষট্টি হয়েছে না? বাইরের পরিবেশ তো দেখি তো, মানে যে খাওয়া এই সে।
আমাদের বসতে না বসতেই কাকা চা, চানাচুর আর মুড়ির ব্যবস্থা করলেন। চা খেতে খেতে কাকার কাছে জানলাম পুরনো দিনের কথা। একসময় বিলে প্রচুর মাছ হতো, এখন আর আগের মতো নাই।
দেশি মাছটা আগের মতো সেই নাই,
এই যে পুকুরটায় মন কেমন মাছ পাইছি খেলি, সরপুটি বল সে এই ই মাছ রয়না মাছ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কয়েক মণ।
কয়েক মন। আর তারপরে তো ওগুলো আস্তে আস্তে কমিয়ে যেতে লাগছে। এখন জিএল মাছ নৌকায় কয় মন ভরা বইয়ে নিছি, বড় নৌকায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন হিসেব নাই।
গজাল মাছ, শোল মাছ আট দশ যে বড় বড় কারই ছিল, বড় বড় নৌকায় দিয়েছি
এটা ধরেন আজ থেকে কত বছর আগে হবে?
দশ দশ বছর।
দশ বছর।
হ্যাঁ
দশ বছর আগেও পাওয়া গেছে না?
দশ বছর আগে এরকম মাছ পাওয়া গেছে?
হ্যাঁ, দশ বছর আগেও মাছ ছিল, এখনো পাওয়া যায়, এখনো গজাল মাছ আছে কিন্তু কম, সেইরকম তো নাই
কম না, সেটা তো অবশ্যই।
সেই তুলনায় মাছ নাই দেশে।
না কম। ওই যে গের বাড়ি সব ওই খাল খোল খিচে ফেলাইতো, খাল খিচে ফেলাইতো, ইজেরা ছিল, খাল খেসতো, বিল খেসা হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে গের বাড়ি এসে নোয়ার ভিতরে তো আর মাছ, এ বাইরের মাছ হবে না।
মাছ নেই না, বারো মাছ হবে না, আফসোস লাগার কথা।
এক রাত্রিরে চল্লিশটার মাছ বেচছি, এক রাত্রিরে। এখন তো যদি চল্লিশ দশ হাজার টাকা বেশি তা তো হবে না।
এক রাতে চল্লিশ টাকার মাছ বিক্রি করছেন?
চল্লিশ টাকার মাছ বিক্রি করছি, তা তখন চল্লিশ হাজার টাকার দাম।
এটা এটা কত ক- কত সালে, মানে এটা কত কত সালের কথা হইতে পারে?
এ হলো সে এই বাউন্ন বছর আগে।
ও তাই তো, তো বহু আগে।
হ্যাঁ, সে সময় বিয়ে আমি করিনি।
সোনাখালি বিল শুধু একটা জলাশয় নয়, এটা একটা জীবন্ত ইতিহাস, মানুষের পরিশ্রম আর আশার গল্প। যে মানুষরা এই বিলে থেকে বাঁচে, তারাই প্রকৃতির সঙ্গে সত্যিকারের সম্পর্ক গড়ে তুলেছে। তো দর্শক, এই ছিল সোনাখালি বিলের গল্প। যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন M H documentary three hundred sixty. বাংলার অজানা গল্প জানতে থাকুন। ধন্যবাদ।